السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আমরা তো করে সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে একটি গণবিপ্লব শেষে একটি গণ অভ্যুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছে আমরা করছি আলহামদুলিল্লাহ অশুকুল্লাহ আল্লাহ তালা সুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণবিপ্লব গণ অভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এটাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন সমাজের শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ তো চাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা রাত কারণে করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমুদ্র ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইস টু অনেক দূর আমাদেরকে যেতে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখির পায়ে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলকালাম কাণ্ড হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয়পুরটা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কোন মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়েন ব্যাটালিং করবেন ভাগ করে করে সকালে বিকালে খেলা দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনে এক দুই দিন খুবই আমরা চাই না যে আমাদের বিজয়টা হবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে সঙ্গ করতে পারেন এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয় খুশি না তারা এটাকে

বা তের দশক ধরে যে ক্ষমতা সন্তলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা পলয়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাফোটে হ্যাঁ ভ্রাকরুম এক একটা পান থেকে অবস্থা অ্যাসেস থেকে আপনাকে সিকিউরিটি দিত আর সামনে ব্যবহার পেছনে বহর কত সিকিউরিটি কত

তার ঘটনা পৌঁছাচ্ছে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেসাহী আক্রমণ আমরা চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ ভাবে একসাথে চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে সৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে নেচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ সুখী কিন্তু দুঃখের ব্যাপার হল আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে করে জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে গতকাল আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সরকার আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা এই লুটপাট করে যারা এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খাট মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে নামাজিং মনে হয় তারাও এরকম ছবি বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজ খাবার যে যেরকম পেলেছে তারা এটা এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা না কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটার গুলো আমি আমাকে বলতে হচ্ছে তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওটা করেছেন কোনো পার্থক্য নাই

তোমরা এই মন্তব্য তোমরা জান না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ যেটা পেয়েছিল ভাগ বাটার আগে সে লোক চক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার যা পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি সংসদ শেষ করে দিচ্ছি সমাজের সাথে আপনি চাল করে দেখুন

এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা সময় আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ থেকে অধিকার আলাদা আমাদেরকে দেয় আলাদা আমাদেরকে বোঝাতে হবে

কিন্তু বর্তমানে দেশের সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের